ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে নতুন ডিজাইনের নতুন নতুন লুঙ্গি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। যারা এই ধরনের চিকন সুতার লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, এগুলো হলো আপনার লাইট কালারের ভিতরে, ঠিক আছে, লাইট কালারের ভিতরে। আর এগুলো হলো কালারিংয়ের ভিতরে। যারা যারা এই ধরনের কালারিং লুঙ্গির ভিতরে কালেকশন সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। চিকন সুতার, একদমই চিকন সুতার, যারা মাসলাইটের লুঙ্গি সংগ্রহ করতে চান আমাদের সাথে নিতে পারবেন। আর এটা অবশ্যই আপনারা অগ্রিম জেনেছেন, আমি ইতিপূর্বে যে ভিডিওগুলো দিয়েছি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনেছেন আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট কটন সুতা, এখানে কোনো ধরনের কোনো মিক্স নেই বা কোনো ধরনের কোনো পলিস্টার জাতীয় কোনো প্রোডাক্ট নেই। আর এখানে হান্ড্রেড পারসেন্ট কটন সুতা এবং পাবনা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে লুঙ্গির যে কালেকশনগুলো সেইগুলোই আপনারা পেয়ে যাবেন। আর এই একটা কোয়ালিটি দেখেন, আমি এখানে মোটামুটি তিনটি ডিজাইনের প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে আমি যেগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি রঙের গ্যারান্টি থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট আপনার হাই কোয়ালিটি এবং মানসম্মত, যারা ব্যবহার করতে চান নিজেরা ব্যবহার করতে পারেন এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা গিফট করতে পারেন। তো এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো, এই ধরনের কালেকশন যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে চান, যে যেখান থেকেই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং লাইক করবেন এবং অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাও তারাও যোগাযোগ করতে পারেন। ইভেন যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে চান তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।